আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ভিন্ন এক চিকেনের রেসিপি নিয়ে এসেছি, যা খেতে ছিল অসাধারণ। আমি ফার্স্ট টাইম রান্না করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। একঘেয়েমি চিকেন খেতে খেতে অনেক সময় বোর হয়ে গেলে আমরা একটু ভিন্নতা আনি। তো আজকে আমি সর্ষে বাটায় চিকেন রান্না করব। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। আমি চিকেন নিয়েছি, আপনার যে কোনো মাংসই রান্না করতে পারেন বা মাছও করতে পারেন। আমি এখানে দেড় কেজি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনার যে কোনো মাংস নিতে পারেন। আবারও বলছি, দুটো তেজপাতা, তিন চারটি লবঙ্গ, একটা বড় এলাচ দিয়ে দিচ্ছি, দশ বারোটি দিচ্ছি এখানে আস্ত কালো গোলমরিচ, সাদাটাও দিতে পারেন, একটু জয়ত্রী, পাঁচ ছয়টি সবুজ এলাচ, এক ফালি দারুচিনি, হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে এখানে দিচ্ছি দেড় চামচ এখানে লাল মরিচের গুঁড়া, এখানে দুই চামচ মাংসের মশলা, স্বাদ অনুযায়ী লবণ। আপনারা ধনিয়া জিরার গুঁড়া, আমি এটা যেহেতু মিক্স করা মাংস মশলা ছিল আমার হাতে তৈরি করে সেজন্য দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, এখন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা মাংসটাকে কষিয়েও কিন্তু রান্না রান্না করতে পারেন বা এখানে মাংসগুলোকে ভেজেও রান্না করতে পারেন। আমি হাতে মাখিয়ে রান্না করছি, যার যেভাবে পছন্দ সেভাবে রান্না করতে পারেন। তো আমি এখানে একটু পানি দেওয়ার প্ল্যান ছিল, আমি একেবারে পুরাই খেয়ালই ছিল না, হাতটা ধুয়ে জাস্ট একটু পানি দিব, দুই তিন চামচ টেবিল চামচ আর কি, পুরো পানি ঢেলে দিয়েছি। যাক অসুবিধা নেই, এখন একটু কষ্ট হবে এটা কমাতে। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি তেলটা পরে দিয়েছি, হাতে লেগে যায় অনেক সময়। আপনারা সরষের তেল দিয়ে রান্না করতে পারেন, আমি যেহেতু সয়াবিন তেল দিয়েছি। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে তারপর চলে এসেছি। দেখুন টকবগিয়ে ফুটে উঠেছে আর পানিটা দিয়ে কি সর্বনাশ করেছি। যাকে এখন আমি চুলাটা একদম হাই ফ্লেমে দিয়ে দিয়েছি, যেন এটা ঝোলটা যেন কমে যায় তাড়াতাড়ি করে। এই যে দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু কমে গিয়েছে। তো মাংসটা কিন্তু আস্তে আস্তে কষানো হয়ে আসছে, কালারটা অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। ব্রয়লার মুরগি আসলে অনেক কতভাবে যে রান্না করে খাওয়া যায়। তো আজকেও সর্ষে বাটা রান্না করছি, অনেক দিন ভাবছি রান্না করবো, পরে দেখা যায় কারেন্ট থাকে না, ব্লেন্ডিং করতে পারি না, সেজন্য আর রান্না করা হয়ে ওঠে না। তা আজকে যা কারেন্ট ছিল আগে ভাগে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আমি ব্লেন্ডিং করাটা দেখালাম না। এখানে দুই চামচ সর্ষে বাটা আমি সাদাটা নিয়েছি, দুটো টমেটো আর দুটো পেঁয়াজ দিয়েছি, মিডিয়াম সাইজের দুটো টমেটো এবং পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ এবং টমেটোটা দিলে এটা টেস্টটা ভালো আসে। তো এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন মিক্স করে দিয়েছি। এটার মধ্যে কোনো ঝোল আর ইউজ করব না। এটা থেকে আমি যে পরিমাণে এখানে ইয়া সর্ষে বাটা এবং একটু পানি ধুয়ে ইয়াটা ইয়াটা দিয়েছি, সেটা আমি এখন নেড়ে চেড়ে এখন ভালো করে মিক্স করে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি। এখানে আমি পাঁচ ছয়টি কাঁচামরিচ মিডিলে ফালি করে দিয়েছি যেন ঝালটা বের হয়ে যায়। কাঁচামরিচ এই ঝালটা কিন্তু সর্ষে বাটা চিকেনে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি আর একটু ঝোল কমাবো, বেশি একটা কমাবো না। তো আমি এখন কিন্তু আমার কিন্তু সর্ষে বাটা চিকেন হয়ে আসছে। এখানে এক চামচ এখানে গরম মশলার গুঁড়া আর প্রায় দুই চামচের মতো লেবুর রস দিচ্ছি ওঠানোর আগে দিয়ে। এটা আপনার চাইলে এখানে ভিনেগার দিতে পারেন, এতে করে এটার টেস্টটা কিন্তু দারুণ আসে। আর অপছন্দ করলে বাদ দেবেন, একটু চিনিও দিতে পারেন, আমি আর চিনি দিচ্ছি না। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে চলে যাচ্ছি দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে রেখে সার্ভ করতে।
এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সর্ষে বাটা চিকেনটা এত মজা হবে ভাবতে পারিনি। আমার বাসার সবাই বাচ্চারা খুবই পছন্দ করেছে। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় সর্ষে বাটা চিকেনটি। আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।